বন্ধুরা, পনির বলতে আমরা কিন্তু দুধ দিয়েই জানি, আর দুধ দিয়েই প্রায় পনির বানানো হয়। তো চলো তোমাদেরকে আজকে একটা নতুন ধরনের আমি লাউ দিয়ে পনির বানিয়ে দেখাবো। লাউ দিয়ে পনির বানালে পনিরটা খুব সুন্দর হয়। আর আমাদের অধিকাংশ বাড়িতেই বাচ্চা কাচ্চা কেউ লাউ পছন্দ করে না। আমি যদি এইভাবে লাউ দিয়ে পনির বানিয়ে রান্না করে দেই, কেউ বুঝতেই পারবে না যে এটা লাউয়ের পনির। আর লাউ দিয়ে পনির বানালে খুব অল্প খরচেই আমরা পনিরটা পেয়ে যাব। দুধ দিয়ে করতে গেলে হলে অনেক খরচা পড়ে যায়। লাউ দিয়ে পনির বানালে কি হয়, প্রায় বাড়িতেই আমরা খেতে পারবো। তো চলো আমি কিভাবে লাউ দিয়ে পনির বানাই সেটাই তোমরা দেখতে থাকো। লাউটাকে আমি খুব সরু সরু করে ঘুসুন্ডি করে কুচিয়ে নেব। একদম নরম নরম লাউয়েই কিন্তু পনিরটা ভালো হয়। বিচা হয়ে গেলে কি হয়, বিচাটাকে বাদ দিতে হয় বেছে বেছে। এটার কোনো বাদ দেওয়ার দরকার নেই, শুধু ছালটা একটু চেঁচে দিলেই হবে। লাউগুলো আমার কুচানো হয়ে গেছে। আমি এবার লাউগুলোকে মিক্সিং জারে করে একটু বেটে নেব। লাউটা আমার বাটা হয়ে গেছে, খুব একদম প্লেনভাবে বাটা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা জামের মধ্যে ঢেলে নেব। এর মধ্যে 4 চামচ ময়দা দিয়ে দেব। চাল গুঁড়ি দিয়ে দিব 4 চামচ। লবণ দিয়ে দিব পরিমাণ মতো। সবগুলোকে আমি মাখিয়ে নেব। এইভাবে লাউটাকে আমরা মাখিয়ে নেব। উনানটা আমার ধরে গেছে। আমি এবার উনানের মধ্যে একটা কড়াই বসিয়ে দেব। কড়ার মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দেব। এই জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেব, দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো, জলটা একটু ফুটে যাক। একটা কাশি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সাদা তেল মাখিয়ে দেব। এই লাউটা আমি এবার কাশির মধ্যে দিয়ে দিব।
এবারে আমি কড়ার কাঁসিটা খুলে দেব, এটাকে এই স্ট্যান্ডের উপর বসিয়ে দেব। আবারও ভালোভাবে ঢাকনা দিয়ে আমরা 25 মিনিটের মতো সেদ্ধ করে নেব। আমার লাউ পনিরটা রান্নার জন্য যা যা মশলা লাগছে, কিছুটা আদা, রসুন, টমেটো আমি একসঙ্গে বেটে নেব, আর পেঁয়াজটা আমি বেরেস্তা করে বাটবো। তারপর লাগছে ধনে পাতা, লাগবে টক দই। আমি 25 মিনিট ধরে সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এর ওপরে হাত দিলে কিন্তু নরম না, বেশ শক্ত হয়ে গেছে, আর হাতেও সেরকম আর লেগে নেই। তাহলে আমার এটা সেদ্ধ হয়ে গেছে। আমি এটা এবার নামিয়ে নেব। এটা সঙ্গে সঙ্গে কাটবো না, এটা ঠান্ডা হোক, তারপরে আমি কেটে দেখাচ্ছি। এই জলটা কিন্তু আমি ফেলবো না, এই জলের মধ্যেই আমি মটরশুঁটিটা সিদ্ধ করে নেবো ওই পনিরটা রান্নার জন্যই। কড়াতে কিছুটা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজটা ভেজে বেরেস্তা তৈরি করে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার পেঁয়াজটাকে তুলে নেব। পনিরটা আমার ঠান্ডা হয়ে গেছে, পনিরটাকে আমি এবার কেটে নেব। লাউ পনিরটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে আমি এটাকে তেলে ভালো করে লাল করে ভেজে নেব। কড়াটা আমার গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ সাদা তেল। এবারে পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার পনিরগুলোকে তুলে নেব। এবার তেলের মধ্যে দুটো তেজপাতা আর কালো জিরা ফোড়ন, এর মধ্যে এই যে টমেটো আদা বেটে রেখেছি সেটা দিয়ে দেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে দিব একটু অল্প পরিমাণ জল।
পেঁয়াজ বেরেস্তা বাটা আর কিছুটা টক দই দিয়ে ভালোভাবে আবার নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিব 1 চামচের মতো ঘি। যেহেতু পনির একটু তো মিষ্টি স্বাদ আনার জন্য দিয়ে দিব 1 চামচের মতো চিনি। মশলার মধ্যেই দিয়ে দিব মটর সিদ্ধটা। আর পনিরগুলো দিয়ে দিব। মশলাগুলো সব আমার ভাজা হয়ে গেছে। এতে এবার পরিমাণ মতো জল দিয়ে দিব, পনিরটা যাতে একটু নরম হয়ে সিদ্ধ হয়ে যায়। পনিরের তরকারিটা আমার হয়ে এসেছে। এবারে আমি দিয়ে দিব ধনেপাতা কুচি। পনিরটা আমার একদম রেডি, আমি এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার তৈরি লাউ পনির। তো লাউ পনিরের রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পারলে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে, ভালো লাগবে। লাউটাকে যদি আমরা নতুনভাবে রান্না করি তাহলে ভালো লাগে, খেতেও ভালো লাগবে, নিজেদেরকেও ভালো লাগে যে একটা ভালো একটা আইটেম বানালাম। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের একটি ভালো ভিডিও।